আমাদের পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক উপস্থিত আজকের সম্মেলনে যিনি উদ্বোধন ঘোষণা করেছেন Kushtia জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব কুতুবউদ্দিন আহমেদ, উপস্থিত প্রধান বক্তা যিনি আমার পূর্বে কথা বললেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার, উপস্থিত জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আপনাদের এই আরেক কৃতি সন্তান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের ভাই জনাব শেখ সাদি, পৌর এলাকার সম্মেলনের মাধ্যমে কাউন্সিল সম্পন্ন করতে পারবার কারণে আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং আমাদের পৌর বিএনপির নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই। যেটি গোলাম মোহাম্মদ চাচা বলে গেছেন, আমি এর আগেও খোকসাতে এসেছি একটি সাংগঠনিক কাজে, এবং এটা সত্য যে সে সময় আসলে নির্বোধ না হলে সাংগঠনিক কাজে এখানে আসবার কথা ছিল না। তো আমি হচ্ছে এই দলের তেমনই একজন নির্বোধ কর্মী, দলের যে কোনো নির্দেশনা শতভাগ প্রতিপালন করবার জন্য বরাবরই সচেষ্ট থাকবার চেষ্টা করেছি এবং আমি মনে করি দিন শেষে আমাদের নেতা তারেক রহমান যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন তার সবচাইতে জলজ্জান্ত প্রমাণ হচ্ছে তিনি নেতৃত্ব নির্বাচনের ক্ষমতা জেলা নেতাদের হাতে, বিভাগের নেতাদের হাতে কিংবা কেন্দ্রীয় নেতাদের হাতে ছেড়ে না দিয়ে তৃণমূলের কর্মীদের হাতে ছেড়ে দিয়েছেন। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, আমরা যারা এখানে উপস্থিত 2014, 2018 কিংবা 2024 তিনটি জাতীয় সংসদে আমাদের ভোট দেওয়া লাগেনি, ভোটের প্রয়োজন হয়নি, অথচ এমপি সাহেব নির্বাচিত হয়ে গেছেন, প্রধানমন্ত্রী স্পিকারও নির্বাচিত হয়ে গেছেন। এর কারণটি কি? এর কারণটি হচ্ছে এইটি, Kushtia, খোকসা, কুমারখালী শুধু নয়, সারা বাংলাদেশে যে বাস্তবতা ছিল, যদি একটি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার কোনো সুযোগ ছিল না। ছিল না বলেই তারা নির্বাচন দেয়নি। নির্বাচন না দিয়ে তারা নির্বাচনী নাটক মঞ্চস্থ করেছে। তারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে এবং বাংলাদেশ থেকে গণতন্ত্রকে বিতাড়িত করেছে। সে কারণে এই 16 বছরে আমরা যেমনভাবে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছি, ঠিক তেমনি আমাদের কারোর মানবাধিকারও ছিল না। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের 7 শতাধিক সহকর্মী গুমের শিকার হয়েছেন, যারা আজও তাদের স্বজনের কাছে ফেরত আসেননি। 5000-এর উপর নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আবার 60 লক্ষের উপর নেতাকর্মী যারা আমরা বারংবার মিথ্যা মামলায় জড়িয়ে কারাগারে ঘুরে গেছি। আইনের শাসন ছিল না বলে মিথ্যা মামলায় আমাদেরকে বারংবার কারাগারে পাঠানো হয়েছে। এখানে বাক স্বাধীনতা ছিল না, কথা বলবার কিংবা লেখবার স্বাধীনতা ছিল না। মানে আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন আমার গণমাধ্যমের বন্ধুরা, তারাও কিন্তু মন খুলে সত্য কথাটা উপস্থাপন করতে পারেননি। সেই গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য বিএনপির কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই লড়াই, দীর্ঘ লড়াই, এই লড়াই আমরা বারংবার আমাদের সহযাত্রী হতে অন্য রাজনৈতিক দল এবং সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানিয়েছিলাম। কেন জানিয়েছিলাম? কেউ বলবে যে বিএনপির নিজের একার ক্ষমতা ছিল না বলে জানিয়েছেন। বিষয়টি এরকম কিছু না, কারণ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান, তারা বহু আগে উপলব্ধি করেছিলেন যে শেখ হাসিনা নিছক এক নায়ক নন, শেখ হাসিনা নিছক স্বৈর শাসক নন, শেখ হাসিনা ফ্যাসিস্ট। আর ফ্যাসিস্টের পতন সারা পৃথিবীর কোথাও কোনো একক গোষ্ঠী কিংবা একক রাজনৈতিক দলের পক্ষে সম্ভব হয়নি। সম্ভব হয়নি বলেই তারা সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানিয়েছিলেন আমাদের কাছে আসবার। যদিও আমাদের এই আহ্বান প্রথম দিকে মানুষের বুঝতে কষ্ট হয়েছে, তারা হয়তো মনে করেছে গদবাঁধা রাজনৈতিক যে সংস্কৃতি, আমরা জনগণকে ব্যবহার করে আসলে ক্ষমতায় যেতে চাই। কিন্তু আস্তে আস্তে কৃষকেরা যখন দেখেছে যে তারা ন্যায্য মূল্যে সার পায় না, বীজ পায় না, কীটনাশক পায় না, যখন শ্রমিকরা দেখেছে তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হয়, যখন আমার মা বোনরা দেখেছে প্রতিদিন তার সংসার পরিচালনা করতে যে লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, স্বামীর মুখে খাবার দিতে যে শ্বশুর শাশুড়ির ওষুধ কিনবার টাকা হয় না, কিংবা শ্বশুর শাশুড়ির ওষুধ কিনতে যে তার বাচ্চাদের পড়ালেখা ক্ষতিগ্রস্ত হয়, কিংবা আমার ছাত্র ভাই বোনেরা দেখেছে যে পড়ালেখা শিখে যোগ্যতা অর্জন করলে সরকারি চাকরি পাওয়া যায় না, আপনাকে হয় আওয়ামী লীগ করতে হবে, নয় 50 লাখ থেকে 1 কোটি টাকা ঘুষ দিতে হবে, তাহলে সরকারি চাকরি পাওয়া যাবে না। এরকম একটি পরিস্থিতিতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ সরকার বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন এক হয়েছিল। এক হয়েছিল বলেই 24-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটেছে। তাহলে লড়াইটি তো শুরু হয়েছিল ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য 2014 সালের 5ই জানুয়ারির ওই প্রহসনের নির্বাচনের প্রতিবাদে। নিশ্চয় আমাদের সকলের খেয়াল আছে। তাহলে আজ 2025-এ দাঁড়িয়েও কেন আমরা সেই ভোটের অধিকার ফেরত পেলাম না? এটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। অর্থাৎ বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনগণকে ভোটের অধিকার বঞ্চিত করতে চায় একটি প্রভাবশালী গোষ্ঠী। তারা দেশের ভেতরে হতে পারে, দেশের বাইরে হতে পারে, কারণ তারা চায় না জবাবদিহিমূলক সরকার বাংলাদেশে থাকুক। জবাবদিহিমূলক সরকার যখন বাংলাদেশে থাকবে তখন সে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না।
আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, সে খোকসা কিংবা Kushtia, এই মঞ্চে এতগুলো বীর মুক্তিযোদ্ধা বসে আছেন। আপনাদের মহান মুক্তিযুদ্ধে গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। আপনারা লড়াই করে, আপনারা সংগ্রাম করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের এই মাটির, বাংলাদেশ মায়ের সতীত্ব কিন্তু আপনারা রক্ষা করেছিলেন। আপনারা লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন। জবাবদিহিমূলক সরকার বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধরে রাখতে তারা জবাবদিহি করতে বাধ্য বাংলাদেশের জনগণের প্রতি। তারা গণতন্ত্রের পক্ষে অবস্থান নিতে তারা বাধ্য বাংলাদেশের জনগণের মুখের দিকে তাকিয়ে। কিন্তু যারা চায় না গণতান্ত্রিক সরকার থাকুক, গণতান্ত্রিক সরকারকে কিন্তু আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন না। গণতান্ত্রিক সরকারের থাকলে কিন্তু আপনি ওই মিয়ানমারে মানবিক করিডোর দিতে পারবেন না। গণতান্ত্রিক সরকার থাকলে কিন্তু আপনি চট্টগ্রাম কিংবা মোংলা পোর্ট কিন্তু অন্য কোনো দেশকে ইজারা দিতে পারবেন না। আপনি গণতান্ত্রিক সরকার থাকলে কিন্তু বাংলাদেশের বুক চিরে আপনি কিন্তু করিডোর কিংবা ট্রানজিট দিতে পারবেন না। এটি কিন্তু বাংলাদেশের মানুষ যেমন বোঝে, সকল সারা বিশ্ববাসী বোঝে। কিন্তু যারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায়, দাবিয়ে রাখতে চায়, তারাই চায় না বাংলাদেশের একটি জবাবদিহিমূলক সরকার আসুক, গণতান্ত্রিক সরকার আসুক। সে কারণে তারা বাংলাদেশের মানুষকে এই দীর্ঘ 16 বছর যাবৎ ভোটের অধিকার বঞ্চিত করেছে। কিন্তু মনে রাখতে হবে, আপনি যতই চেষ্টা করেন না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিবেদন আর জবাবদিহিতা বাংলাদেশের জনগণের প্রতি রয়েছে। আর তাই তো আমরা এত রক্তের বিসর্জনের পরেও আমরা রাজপথ কিন্তু কেউ ছেড়ে যাইনি। তাই আমরা খুব স্পষ্ট করে বলতে চাই যে ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য, যে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য, যে মানবাধিকার ফিরিয়ে আনবার জন্য, যে আইনের শাসন ফিরিয়ে আনবার জন্য, যে বাক স্বাধীনতা ফিরিয়ে আনবার জন্য আমরা লড়াই শুরু করেছিলাম আজ থেকে 16 বছর আগে, যতদিন পর্যন্ত না বাংলাদেশের মানুষ সেই গণতান্ত্রিক অধিকার ফিরে না পায়, ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কর্মীও রাজপথ ছেড়ে যাবে না। আজকের যে সম্মেলন, সম্মেলনের মূল উদ্দেশ্যটা কি? সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচিত কমিটি আমার দলের সকল স্তরের নেতাকর্মীদেরকে একতাবদ্ধ করবে, সুসংগঠিত করবে এবং একতাবদ্ধ সুসংগঠিত করে শুধু থেমে থাকবে না, আমার দলের রাজনৈতিক কর্মসূচির সাথে সাধারণ জনগণকে সম্পৃক্ত করবে, সম্পৃক্ত করে জনগণের দাবি রাজপথে আদায় করে দেবে। আমরা কেউ কেউ বলি এই কমিটি এ মানে না, ওই কমিটি এটা শোনে না। দেখেন, এর মধ্যে বিচলিত হওয়ার কিছু নেই। 15 বছর তো কাউন্সিল হয়নি, গণতান্ত্রিক চর্চা হয়নি, আমাদের কাছে এগুলো অস্বাভাবিক লাগে। ছোটবেলায় যখন আমরা ফুটবল খেলতাম, আমরা দুটো টিম করে খেলতাম, পাড়ার মাঠে খেলতাম, স্কুলের মাঠে খেলতাম, সেখানেও কিন্তু আমরা জয় পরাজয় প্রথমে মানতে পারতাম না।
কেন খেলতে হয় জানেন? খেলাও তো মাঠ ছাড়া করে দিয়েছে আওয়ামী লীগ গত 16 বছরে। খেলতে হয় এই কারণে যে যার সাথে আপনি খেলছেন তিনি প্রতিপক্ষ না, প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী। এই মানসিকতা তৈরি করবার জন্য খেলতে হয় এই কারণে যে একা খেলে জেতা যায় না, টিমে খেলতে হয়, সবাইকে নিয়ে চলতে হয়।